দলের বিতার্কিক বন্ধুগণ এবং যারা শুনছেন ও দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারই শিক্ষার্থীদের পড়ার অভ্যাস কমিয়ে দিচ্ছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টির পক্ষে বলছি। এখন আমার একটাই গতি, একটাই আমার দিক, ফেসবুকেতে চ্যাটিং করে হচ্ছি সামাজিক, শেয়ার দিয়ে ভাইরাল করছি যেটাই হচ্ছে লিঙ্ক। ফেসবুক এখন মহাসত্য, এখানে সবই ঠিক। অনেকে বিরাট সেলিব্রিটি পরে বাহারি বস্ত্র, অনেকে আবার দিয়ে সাজছে নিয়ে অস্ত্র শস্ত্র। আমিও হব তাদের মতোই, এই হলো মোর লক্ষ্য। বাকি সবকিছু গোল্লায় যাক, ভাইরাল হওয়াই মুখ্য। বর্তমান তরুণ প্রজন্ম শিক্ষার্থীদের এই হচ্ছে বাস্তব চিত্র। যখন কিনা তাদের মেধাগুণ ও দক্ষতা বিকাশের কথা, তখন তাদের উপর কালো ছায়া ফেলছে সোশ্যাল মিডিয়া। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু এই দেশকে স্মার্ট বাংলাদেশ বলে দাবি করে গেলেন। স্মার্ট বাংলাদেশ বলতে আমরা বুঝি এমন এক বাংলাদেশ যেখানে মানুষ দেশের সব অঞ্চলে বসবাস করে সর্বাত্মক সুবিধা সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। স্মার্ট বাংলাদেশ হবে সব দিকে স্মার্ট, যেমন স্মার্ট শহর, গ্রাম, পরিবহন, নগর প্রশাসন, জননিরাপত্তা, ইন্টারনেট সংযোগ ব্যবস্থা ইত্যাদি। কিন্তু কোথায় আমাদের সেই স্মার্ট গ্রাম, যেখানেই তাকাই ময়লার স্তূপ? গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দক্ষ শিক্ষকের অভাব। কোথায় আমাদের সেই স্মার্ট পরিবহন, যেখানে রাস্তায় বের হলে শব্দ দূষণে কান ঝাঁঝাকালা, অনবরত কালো ধোঁয়ায় দূষিত হচ্ছে বায়ু। গ্রামে এখনো ইন্টারনেট সংযোগ ব্যবস্থা গৃহীত করতে হলে ঘর থেকে উঠানে নেমে আসতে হচ্ছে। কোথায় আর জননিরাপত্তা, যেখানে মেয়েরা বাইরে বের হলে হয়রানির শিকার হচ্ছে, ইভটিজিং এর শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। সেখানে আমার প্রতিপক্ষ বন্ধু কিভাবে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ দাবি করে গেলেন? অথচ আমার প্রতিপক্ষ বন্ধু বারবার তুলে ধরছে তথ্য প্রযুক্তির কিছু সুবিধা, তার মাধ্যমে তারা নাকি বিভিন্ন দেশের খবরাখবর জানতে পারছে। তাহলে কি আমার প্রতিপক্ষ বন্ধু নিজের দেশের খোঁজ খবর রাখছেন না? নিজের দেশের এসব ঘটনাবলী তাদের চোখে পড়ছে না? এর পরিপ্রেক্ষিতে কথা বলতেই হয় মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু সব জানার পরেও এমন ভাব তুলছে যেন তারা ভাজা মাছটি উল্টো খেতে জানে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু বারবার বোঝাতে চাচ্ছেন যোগাযোগ প্রযুক্তিকে যদি আমরা খারাপ কিছু করার সুযোগ না দিই তাহলে তারা সেটি করতে পারবে না। এখন কথা হচ্ছে, আপনি যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়ে বলেন, দাদু ভাই তুমি মুরগিটিকে কিছু কইরো না, সে কি আর আপনার কথা শুনবে? সে তার কার্যসিদ্ধি ঠিকই করবে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেলেন তারা অনলাইন, তারা আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অর্থ উপার্জন করছে। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, অর্থ তো তারা উপার্জন করছে যারা বিভিন্ন অসামাজিক ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে দিচ্ছে, যার আসক্তিতে পড়ে আজকে তরুণ প্রজন্ম ও শিক্ষার্থীরা ধ্বংসের দিকে তার ধাবিত হচ্ছে। আমার প্রতিপক্ষ বন্ধু কোন এআই যুগের কথা বলে গেলেন, যে এআই যুগে গত 24 সালে নরেনা ক্রুজ প্রিয়ার ছবি অশ্লীল ভিডিওতে যুক্ত করার মাধ্যমে তাকে খুব সহজেই হয়রানির শিকার করা হয়। মাননীয় মডারেটর, এক একটা সময় ছিল যখন কিছু অসাধু ব্যক্তিরা তাদের সমাজ বিরোধী কার্য সম্পাদন করার জন্য নির্দিষ্ট একটা জায়গায় সংঘবদ্ধ হতো, যার মাধ্যমে কোনো না কোনো সূত্র ধরে তাদেরকে আইনের আওতায় আনা যেত। কিন্তু মাননীয় মডারেটর, এখন তথ্য প্রযুক্তি সুবিধা থাকার কারণে তারা হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারে একটি গ্রুপ খোলার মাধ্যমে সহজেই তারা তাদের অসাধু কার্যক্রম সম্পাদন করতে পারছে। আজকে তরুণ প্রজন্ম শিক্ষার্থী বিভিন্ন অসাধু ও সমাজ বিরোধী কার্যক্রম যেমন চাঁদাবাজি, মাদকাসক্ত, গ্যাং কালচারে লিপ্ত হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে কথা বলতেই হয় মাননীয় মডারেটর, আজকে তরুণ প্রজন্ম শিক্ষার্থীদের এমন অবনতি দেখলে খান মোহাম্মদ মঈনুদ্দিন হয়তো ওই দেখা যায় তালগাছ না লিখে কবিতাটি এভাবে লিখতেন, ওই দেখা যায় সোশ্যাল মিডিয়া, ওইখানে না যাস, ওইখানেতে বাস করে শিক্ষার্থীদের বিনাশ। মাননীয় মডারেটর, আজকে একটি তথ্যচিত্র দেখি। গত 10 2023 প্রকাশিত দেশের মোট শিক্ষার্থীদের 72.2% শিক্ষার্থী কোনো না কোনো সময় মানসিক সমস্যায় ভুগছে, যার মধ্যে 85.2% শিক্ষার্থী এর কারণ হিসেবে ইন্টারনেট আসক্তিকে দায়ী করে গেছেন। তথ্যসূত্র গুগল অনুযায়ী গত কয়েক বছর আগে চীনের ওয়ান চাইনিজ একাডেমি অফ সায়েন্সের অধ্যাপক ডক্টর হাও লেইর তত্ত্বাবধানে 35 জন তরুণ তরুণী নিয়ে একটি গবেষণা কার্যক্রম শুরু হয়, যার 17 জনের মধ্যে ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার ধরা পড়ে। এছাড়া বিশেষায়িত এমআরআই দ্বারা ব্রেইন স্ক্যান করে দেখা গেছে তাদের মস্তিষ্কের স্বাভাবিক অংশের পরিবর্তন ঘটেছে। মস্তিষ্কের যে অংশ আবেগ উৎপাদন, প্রক্রিয়াকরণ এবং কোনো কিছুতে মনোসংযোগ স্থাপন, আত্মনিয়ন্ত্রণের সঙ্গে সম্পর্কিত, সে অংশের সঙ্গে স্নায়ুতন্ত্রের বিঘ্ন ঘটার প্রমাণ পাওয়া গেছে। কারণ হিসেবে আমার প্রতিপক্ষ বন্ধু কোন কারণটিকে দায়ী করবে? সুতরাং মাননীয় মডারেটর, তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারই শিক্ষার্থীদের পড়ার অভ্যাস কমিয়ে দিচ্ছে।
ধন্যবাদ,
প্রস্তাবটি গৃহীত হওয়ার জন্য দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সময় ঘুরতে যাচ্ছে জননেতা কণাকে।
One Minute TV.